Happy new year বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। সিমের অনেক রেসিপি তো তোমরা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করেছো। সিম ভর্তা বা সিম বাটা তোমরা যদি বাড়িতে এইভাবে একবার ট্রাই করো তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
হাই, আমি সুস্মিতা, সুস্মিতার পাকশালায় তোমাদের স্বাগত। তো চলো দেখে নিই আজকের রেসিপিটা।
তো বন্ধুরা, আমি এখানে 300 গ্রাম সিম নিয়ে নিয়েছি। তো সিমটাকে আমি কিভাবে কাটবো সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো সিমের মাথা দুটো প্রথমে আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে। তো তারপর পিলার দিয়ে সিমের সাইড দুটো কেটে নিচ্ছি। তো সিমের সাইডগুলো কাটার কারণ হচ্ছে সিমের যে আঁশটা থাকে, তো বাটা সিদ্ধ করে যখন বাটা হবে তখন যাতে মুখে না লাগে। তো দেখো আমি সিমগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি এখানে নিয়ে নিয়েছি দেখো ছোট তিনটে রসুন, ছুলে নিয়েছি রসুনগুলোকে ভালো করে, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিম, রসুন আর কাঁচা লঙ্কা সিদ্ধ করার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং জল দিয়ে আমি সিদ্ধ করে নেব ভালো করে। তো সিমটা সিদ্ধ হতে থাক ততক্ষণ। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এরপর আমি পেঁয়াজ কেটে নেব। তো আমি এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমি কুচি করে নিচ্ছি। তো সমস্ত পেঁয়াজগুলোকে আমি এই একইভাবে কুচি করে নেব। দেখো আমার পেঁয়াজগুলো কুচি করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের দেখো সিম সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি দেখাচ্ছি, সিমগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, রসুন আর লঙ্কা সবই সিদ্ধ হয়ে গেছে ভালো করে। তো বন্ধুরা, যখন সিমটা একদম ঠান্ডা হয়ে যাবে তারপর আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সিমটাকে বেটে নেব। তো বন্ধুরা, আমার সিম ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি সিমটাকে বেটে নিয়েছি। দেখো একদম মিহি পেস্ট হয়ে গেছে। তো এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা আমি গরম করে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিচ্ছি, মোটামুটি 30 ml এর মতো দিলাম, কারণ সিমটা অনেকটা আছে আর বাটারতে একটু তেল না হলে ভালো লাগে না। তো তেল গরম হয়ে যাওয়ার পর আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজগুলোকে সমস্ত তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নেব।
তো প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেছিলাম, তারপর একটু ভাজা হয়ে যাওয়ার পর লো করে দিয়ে ভেজেছি যাতে পুড়ে না যায়। তো দেখো আমার পেঁয়াজগুলো ভালো মতো লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি সিম বাটাটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত সিম বাটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে নুন। যেহেতু সিম সিদ্ধ করার সময় আমার নুন দেওয়া হয়নি, তো আমি এখানে 2.5 চামচ নুন দিলাম। তো নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে নেবে। তো নুন হলুদ দেওয়ার পর আমি সিমটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ আমি সিমটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাইতে রেখে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখো ভালো মতো কিন্তু আমাদেরকে বারবার কিন্তু এটাকে নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বেশ কিছুক্ষণ কষে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তো চিনিটাও তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে নিও। তো চিনিটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, কিছুক্ষণ পরপরই কিন্তু সিমটাকে নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে এবং গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে। তো দেখো আমি কিছুক্ষণ পরপরই সিমটাকে নাড়িয়ে দিচ্ছি, না হলে কিন্তু আমার সিম বাটাটা একদমই জ্বলে যাবে। তো সিম বাটা একদমই প্রায় হয়ে গেছে, দেখো একদম ভালো মতো কষেও গেছে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিয়ে একটু মিশিয়ে নেব ধনেপাতাগুলোকে সিমের সঙ্গে, তাহলেই আমাদের সিম বাটা একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, বাড়িতে তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করো আর কমেন্টে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা। তো বন্ধুরা দেখো আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এরপর আমাদের রেডি সিম বাটা একদম গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। শীতকালে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এরকম সিম বাটা যদি একটা রেসিপি থাকে তাহলে কিন্তু আর মাছ মাংস কিছু দরকার পড়বে না। তো বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপি নিয়ে। টাটা।